Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো Abhik Mitra Vlogs তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। অনেক দিন পর আজকে গুড মর্নিংয়ে ব্লগটা স্টার্ট করতে পারলাম, বুঝলে তো। যাই হোক, রান্নাটা মোটামুটি হয়েই গেছে। আর আজকেও কিন্তু প্রচণ্ড গরম পড়ে গেছে, বুঝতে পারলে, এখনই যা গরম লাগছে। তো চলো দেখি কি রান্না হলো। আর আমি এখন রেডি হবো আর বেরিয়ে যাবো, আমার টাইম হয়ে গেছে ডিউটি যাওয়ার, বুঝলে। রান্না হলো মাছের ঝোল আর পাট শাক করে নিলাম, বুঝলে। এই হলো রান্না, পাট শাকটা হচ্ছে। আর আমি এখন রেডি হয়ে চলো, এটা হতে থাক। কে কে খাও গো পাট শাক? একটু শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি পাট শাকে। এটা হতে থাক, চলো আমি রেডি হয়ে নিই। প্রচণ্ড জল পিপাসা পেয়েছে, প্রচণ্ড, মানে ঠান্ডা জল খাই, কিন্তু ঠান্ডা জল তো খেতেই দিচ্ছে না। তো চলো একটু জল খাবো আর রেডি হবো। এখন আর খাওয়া দাওয়ার টাইম নেই, পরে খাওয়া দাওয়াটা পরে দেখবো। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি ডিউটি থেকে, এসে সন্ধ্যে দিয়ে নিলাম। আর বাবানও চলে এসেছে, তাই বাবানের সাথে একটু বসে গল্প করলাম। তো চা বসিয়ে দিয়েছি। আর দেখো বাড়ি থেকে মা নটকো পাঠিয়ে দিয়েছে, নিজেদের গাছের নটকো, দেখো পাকা টুকটুকা নটকো। আমাদের দুটো গাছ আছে বাড়িতে, বুঝলে তো। মা দেখো পাঠিয়ে দিয়েছে। তো বাবানকে বলছি, বাবান বলে আমি খাই না নটকো, তাহলে কি আর গাছ না থাকতো? তো আজ বাবান চলে এসছে, আমার টেনশন দূর। তো চলো চাটা বানিয়ে নিয়ে আসি। তো চা খাওয়া হয়ে গেল। আর কুলারটা দেখো আজকে কোথায় সেট করা হলো, মানে হাওয়াই লাগছে না। তো রান্নাটা বসিয়ে দিয়েছি। কি রান্না হচ্ছে বলো তো? নিরামিষ সবজি হচ্ছে। অনেক দিন থেকে এরকম নিরামিষ সবজি খাওয়া হয় না, তো তাই ভাবলাম একটু নিরামিষ সবজি করে নিই। মাছের ঝোল তো রয়ে গেছে, তাই একটু নিরামিষ সবজি বসিয়ে দিলাম। খেতে ভালো লাগে কিন্তু নিরামিষ সবজি, বলো? আমার তো ভালো লাগে। তো সবজিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর বাবান বলছে মাছ খাবে না, ওর জন্য একটা ডিম করে নিলাম। তো চলো বাবানকে খেতে দিয়ে দেই, তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দেই, খেতে দিয়ে দিই কি খাইয়ে দিতে হবে মনে হচ্ছে। তো চলো ডিমটা হয়ে গেল। হ্যালো ফ্রেন্ডস, তো চলো সবাইকে গুড নাইট বলছি। সন্ধ্যের পর থেকে হাঁচি দিতে দিতে অবস্থা খারাপ হয়ে গেছে, এখন আর ওষুধেও কাজ করছে না গলা। তো চলো গুড নাইট, সবাই ভিডিওগুলো দেখে পাশে থেকে সবাই লাইক কমেন্ট শেয়ার করো। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ফ্রেন্ড হয়ে যাও। Thanks for watching, সবাইকে টাটা, গুড নাইট।